হ্যালো বন্ধুরা, সকাল থেকে আজকে ওপরে কাজ করেছি, গোটা ঘরগুলো ধুয়েছি, আর শরীর ক্লান্ত লাগছে। আর বিছানার চাদরটাও ময়লা হয়েছে খুব, তাই একটু তুলে দিই, নতুন চাদর পেতে দিই একটুখানি। ভাল লাগছে না, হাত পা ব্যথা করছে, প্রচণ্ড ব্যথা করছে হাতে কাজ করে, কিন্তু এগুলো তো করতেই হবে।
সংসারে প্রতিদিন কাজের শেষ নেই, প্রতিদিনই নতুন নতুন কাজ এসে জোটে। আর ছুটির দিনগুলোতে আরও কাজ থেকে যায়, মনে হয় এটা সেরে রাখি, ওটা সেরে রাখি।
এই দেখো বন্ধুরা, আমার মেয়ের লক্ষ্মীর ভাণ্ডার, পিগি ব্যাংকও বলতে পারো। কি সুন্দর না? এটার আবার ছোট্ট একটা তালা চাবি আছে। এই দেখো তালাটা, আবার চাবিটাই দেখো। লক্ষ্মীর ভাণ্ডার যখন প্রয়োজন হয়, স্কুলে যখন প্রয়োজন হয়, তখন এই লক্ষ্মীর ভাণ্ডার থেকে টাকা বার করে নিজের ইচ্ছা মতো নিয়ে যায়।
ঘর দুয়ার গোছানো হলে এবার রান্নার পালা। কি রান্না করব, শরীর আর চলছেই না, সেই কারণে কোনো রকম ডাল ভাত রান্না করে আজকের মতো সেরে নিয়েছি। বিকালবেলা উঠে একটু ফলাহার করলাম, তারপরে আবার কাজের তো শেষ নেই, গাছে জল দিতে যেতে হবে। সকালবেলা এগুলোই সব পরিষ্কার করেছি। জানলার কাচগুলো যেহেতু এখনও লাগানো হয়নি, তাই বাইরে থেকে ধুলো ঢুকছে প্রচুর। আর বাইরের এই ধুলো এই সিঁড়ির এই ফাঁকা জায়গাটা দিয়ে একদম নিচে চলে যাচ্ছে। আর গাছগুলো রাখা আছে একদম তিনতলায়। এই যে আমার এখন সব ঘরগুলো পালিশ হয়ে গেছে, এই রুমটাও একদম দেখুন পালিশ হয়ে গেছে। এই তিনতলা অবধি উঠতে যে কি কষ্ট, গাছগুলোর অবস্থা দেখে উঠতেই হয়। তবে মাঝে মাঝে একটু বৃষ্টি পড়ছে বলে শান্তি। টাইলসগুলো সব অ্যাসিড ওয়াশ করার পর আরও একটু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। তাই এর মধ্যে যদি ধুলো জমছে তখন পরিষ্কার না করে ভালো লাগছে না, আর পরিষ্কার করলে হাঁটতে চলতেও ভালো। ছাদে উঠে দেখি আকাশটা অপূর্ব সাজে সজ্জিত হয়ে রয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। আকাশটাকে দেখতে অপূর্ব লাগছিল। মাঝে মাঝে মনে হচ্ছে কেউ আবির রঙে রাঙিয়ে দিয়েছে আকাশটাকে। পশ্চিম আকাশে মেঘ আর রোদের লুকোচুরি খেলা চলছে। সূর্যি মামা কখনো মেঘের আড়াল থেকে বেরিয়ে এসে তার কিরণ ছড়িয়ে দিচ্ছে, আবার কখনো মেঘের আড়ালে লুকিয়ে পড়ছে। আর আমার গাছগুলোর রোদে এই অবস্থা, একদম নেতিয়ে পড়েছে গাছগুলো। মাটিগুলো শুকনো খটখটে হয়ে গেছে, ওরাও জল চাইছে। এবছরও আমার আম গাছে আমের মুকুল এসেছিল, কিন্তু এই রোদের কারণে সব মুকুল ঝরে গেল। লেবু গাছেও ফুল এসেছিল, সেগুলোও ঝরে গেল।
এরপরে আবার সন্ধ্যা দেওয়া আছে। এমনিতে মাই সন্ধ্যাটা দেয়, কিন্তু মা এখন যাচ্ছে গীতা পাঠ শুনতে, তাই সন্ধ্যাটা আবার দিতে হবে। সন্ধে দিয়ে এসে আবার রাত্রির রান্না। মায়ের জন্য আলু ভেজে দিলাম, আর আমাদের জন্য একটু চিকেন কষা করলাম।
সকালকার একটু ভাতও রয়ে গিয়েছিল, তাই রাত্রেবেলা ভাত, রুটি আর চিকেন কষা দিয়ে রাত্রির ডিনারটা সেরে ফেললাম। এইভাবেই চলতে থাকে প্রতিদিনকার জীবন। আজকের মতো আমার ভিডিওটি এইটুকুই। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো সকলকে বিদায় জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।